এই যুবক শোনো, তোমার দাদা খায় জর্দা, তোমার মসজিদের হুজুর খায় জর্দা, তোমার বাপ খায় জর্দা, তুমি খাও সিগারেট। তোমার ওই মসজিদের হুজুরকে যদি, তোমার মসজিদের হুজুর তো 1 গ্রাম 2 গ্রাম পানের সাথে জর্দা খায়, কিন্তু ওই হুজুরকে যদি একসাথে 200 গ্রাম জর্দা খাইয়ে দাও তো হুজুর আর সূরা ফাতিহা তেলাওয়াত করতে পারবে না। না, তুমি মনে হয় বুঝতে পারো না। আর তোমার দাদাকে তুমি 200 গ্রাম জর্দা খাইয়ে দাও, ওর হুঁশ থাকবে না, তোমাকে চিনতে পারবে না, ও তার ছেলেকে চিনতে পারবে না। আর তোমাকে তো খাইয়ে দিলে তুমি বউকে মা ডাকবা বাড়িতে গিয়ে। আর যেটা জর্দা খাচ্ছ, তোমার বাপ জর্দা খাচ্ছে পানের সাথে, সেটা তো চিবিয়ে খায়, তোমার দাদা জর্দা খায় চিবিয়ে খায়। আর তুমি যে সিগারেট খাচ্ছ, ওই জর্দার মশলাটাই সিগারেটে পুড়িয়ে দেওয়া হয়েছে, তুমি ওটা পুড়িয়ে খাচ্ছ। বিষয়টা কি একই? বিষয়টা কি একই? তুমি জর্দা খাও 1 গ্রাম পানের সাথে, তাই মাথার কিছু হয় না, অথচ একবারে 200 গ্রাম খাও, তোমার আর বিবেক ঠিক থাকবে না। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেটা বেশি পরিমাণে খেলে বিবেকের ক্ষতি হয় তার একটা দানা হারাম। এবার তুমি বলো তো জর্দা হারাম কি হালাল? হারাম। আরে হালাল হারাম পরে আমি তোমাকে বলছি, তুমি তো শিক্ষিত মানুষ, তুমি তো শিক্ষিত ছেলে, তোমার বাপ শিক্ষিত, তোমার দাদা সেই আমলে ম্যাট্রিক পাস করেছে, তার মানে এখন এমবিএ বিসিএস ক্যাডারও পারবে না। সেই আমলে ম্যাট্রিক পাস কি হেন তেন ব্যাপার? তোমার দাদাও শিক্ষিত, তুমি শিক্ষিত, তোমার বাপ শিক্ষিত, অথচ তোমার একটা হিতাহিত কমন সেন্স থাকা দরকার, একটা রুচিবোধ থাকা দরকার। আসলে তুমি যেটা খাও, যে সিগারেট যেটা খাচ্ছ তুমি, ওটা কি দেখো তো কি পবিত্র না অপবিত্র? ওটা খবিস, ওটা একেবারে খবিস। তার যে গন্ধ, ওটা টয়লেটের গন্ধের চাইতে দুর্গন্ধ। তুমি যেটা খাও সেটা একেবারে খবিস, সেটা অপবিত্র। তোমাদের বাপ বেটার হোশ নাই। তোমার শিক্ষক সিগারেট খায়, শিক্ষকের ক্লাসে ঢোকার পূর্বে একটা সিগারেট না খেলে ক্লাস নিতে পারে না তোমার শিক্ষক। আর তোমার বাপ সিগারেট না খেলে টয়লেটে যেতে পারে না। আর তোমার সিগারেট না খেলে নাকি ভাবমূর্তি আসে না, তোমার আবার মশান, তুমি বাম হাতে আবার সিগারেট খেয়ে উপরের দিকে ধোঁয়া ছেড়ে দাও। তুমি কি বুঝো যে তোমার গরু ছাগলের চাইতে হুঁশ খারাপ? গরু ছাগলের চাইতে হুঁশ তোমার খারাপ। কুকুরের একটা হুঁশ আছে, শুয়োরের একটা হুঁশ আছে, কিন্তু তোমার হুঁশ নাই, তোমার বাপের হুঁশ নাই। তুমি দেখো, আচ্ছা আমরা তো এই যে নওগাঁর মানুষ, রাজশাহীর মানুষ, আমরা তো একই জেলার মানুষ, আমার বাসাও নওগাঁ। তো আমরা ছোটবেলাতে মাঠে গরু চড়াতাম, ছাগল চড়াতাম। তো ছাগল ঘাস খেত, ঘাস খেতে খেতে ভালোই খেলো, এমন একটা ঘাসের সামনে যখন যায় তখন ওই ঘাস আর খায় না। গরুটা খাচ্ছে কিন্তু মাঠে, গরুটা কি খাচ্ছে? ঘাস খাচ্ছে। খেতে খেতে এমন একটা ঘাস মুখের সামনে এসেছে, সেটা খাচ্ছে না। অথচ যেটা খাচ্ছে না সেটা উর্বরতা আরো বেশি। উর্বর কি? উর্বর হয়ে আছে, একেবারে সতেজ ফ্রেশ হিসাবে ওটাই খাওয়ার প্রয়োজন, কিন্তু ওটার গরু খাচ্ছে না, ছাগলে খাচ্ছে না। বলেন তো কি কারণে? নিচে কি ছিল? এই গোবর ছিল, ময়লা কেন? গোবর, গোবরের উর্বরতায় ঘাসটা বেশি উর্বর হয়েছে, তাই না?
তো ভালোই খেলো, খেতে খেতে ওটাই খাচ্ছে না, হিসেবে ওটাই ভালোভাবে খাওয়া লাগতো নাকি? গরু বকরির হুঁশ ফিরে গেছে, না না না, এতক্ষণ যেটা খেলাম সেটা পবিত্র ছিল, এটা গন্ধ লাগে, দুর্গন্ধ, খাবিস, অপবিত্র। এই যে দেখো, এই যে দেখো, গরু বকরির হুঁশ আছে। গরু বকরির কি আছে? আর এই যুবক শোনো, তুমি সিগারেট খাও, তুমি সিগারেট নিয়ে রাস্তাতে দাঁড়াবা, তোমার বাপ খায় জর্দা, তোমার দাদা খায় জর্দা, তোমার মসজিদের হুজুর খায় জর্দা, তোমার বাপ তোমার মসজিদের হুজুর ওরা এক সাইডে দাঁড়াবে, আর তুমি দাঁড়াবা সিগারেট নিয়ে, তারা দাঁড়াবে জর্দা নিয়ে। যখন রাস্তাতে আসবে শুয়োর হোক কুকুর হোক, দেখবে মুখের সামনে ফেলে দিবা, ও শুয়োর কুকুরে ওই জর্দা বিড়ি সিগারেট মুখে দিবে না। যাও তুমি প্রমাণ করো, এখনই যাও তুমি। তার মানে তুমি প্রমাণ করছো বাপ বেটা তোমরা কুকুর শুয়োরের চাইতে খারাপ।